সো হ্যালো তো কেমন আছো তোমরা? আমি সিন্ধু। আজকে ভিডিও হচ্ছে মুম্বাই ভার্সেস লখনৌ। হ্যাঁ দোস্ত, আজকে খেলা ছিল, মানে কালকে খেলা ছিল মুম্বাই ভার্সেস লখনৌর খেলা। আর যেখানে অনেকদিন পরে খেলাটা একদম লাস্ট পর্যন্ত গেল, কেন কিছুদিন ধরে ম্যাচ হচ্ছিলো ওয়ান সাইডের, একদম একতরফা ম্যাচ হচ্ছিলো। কিন্তু অনেকদিন পর খেলাটা একদম গেল হচ্ছে শেষ ওভার পর্যন্ত। কিন্তু লাস্টে যখন Hardik pandiya আবেশ খানের বলে লাস্টে একটা 6 মেরে দেয়, তখন মনে হচ্ছিলো যে ম্যাচটা বেরিয়ে যাবে, ঠিক আছে। যখন প্রথম বলে একটা 6 মেরে দেয়, পুরোভাবে মনে হচ্ছিলো যে ম্যাচটা বেরিয়ে যাবে, কিন্তু শেষমেশ সে আগের মতনই মুম্বাই আবার সে হারা শুরু করে দিয়েছে। আর এটা প্রথম না যে মুম্বাই প্রথম থেকেই এরম হারতে হারতে শুরু করছে, এর আগেও অনেক কবার হয়েছে মুম্বাই প্রথম থেকে হারতে হারতে শুরু করে, তারপরে ফটফট যেতে যেতে চলে যাচ্ছে প্লে অফের মধ্যে। এটা প্রথমবার না, এরম স্ক্রিপ্ট আমরা, এরকম গল্প আমরা অনেক আগে শুনেছি। আর কিন্তু যদি কালকে ম্যাচের কথা বলা, সেটা হচ্ছে Tilak Verma. Tilak Verma কালকে ম্যাচে প্রচুর বড় একটা কন্টেন্ট। তিলক বর্মার সাথে কী হলো, তাকে কেন উঠে যেতে হলো, কী হবে তার সাথে, এই নিয়ে একটা প্রচুর বড় প্রশ্ন উঠে পড়ছে। এক তো হচ্ছে Tilak Verma হচ্ছে রিটায়ার আউট। রিটায়ার মানে কি, সে তাকে তুলে নেওয়া হয়েছে, ঠিক আছে। আর তার কারণ হচ্ছে সে খেলতে পারছিল না, সে হিট করতে পারছিল না বলের সাথে। সে অনেক অনেক কটি বল খেলেছিল, কিন্তু সে বলের সাথে হিট করতে পারছিল না, তাই তাকে রিটায়ার আউট করা হয়েছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে, তাকে রিটায়ার আউট করে কি ঠিক হয়েছে? তাকে রিটায়ার আউট করে কি তাকে মানে কোনো লাভ হয়েছে, বা এটা করা কি ঠিক হয়েছে তার সাথে? এইটা হচ্ছে মেন পড়া। কারণ সে ইম্প্যাক্ট প্লেয়ারে খেলছিল, 23 বলে 25 রান করেছে। এবার যেই সময় মুম্বাইয়ের দরকার তার, সে সেই কাজটা করতে পারেনি, কিন্তু যেই সময় তাকে তোলা হয়েছে সেই কাজটা কি সে ঠিক করেছে? তাহলে সেটা দেখা যাচ্ছে যে Tilak Verma যখন উঠে গেল তখন হচ্ছে 18 ওভার 5 বলে Tilak Verma উঠে গেল, ঠিক আছে। হাতে আমাদের কত ওভার থাকে, আর হাতে থাকে মাত্র আর 7খানা বল, ঠিক আছে। আর তখন তিলক বর্মাকে উঠিয়ে লাভানো হচ্ছে স্যান্টটাকে, ঠিক আছে। এবার যদি আমরা প্রথমভাবে দেখো, তোমরা নিজেরা ভেবে দেখো একবার, স্যান্ট্রা ভালো প্লেয়ার নাকি Tilak Verma ভালো প্লেয়ার? হ্যাঁ মানছি Tilak Verma হিট হয়নি, কিন্তু Tilak Verma সেট হচ্ছিলো, Tilak Verma সেট ছিল, Tilak Verma উইকেট না মারতে না পারলেও সে সেট ছিল, তাকে সেখানে তাকে তুলে স্যান্ট্রাকে লাভানো ঠিক। আর যে তোমার কাছে কোনো একটা ভালো ব্যাটসম্যান দেখতো যে এসে গুগা হিট করবে, এসে মেরে বল একদম ফেটিয়ে ফেল দেবে, তাকে তোমরা লাভাতে পারতে। তিলক বর্মাকে তুলে তোমরা কাকে লাভাচ্ছ? মিচেল স্যান্ট্রাকে। বা একবার জাস্ট ভেবে দেখো, মিচেল স্যান্ট্রাকে তিলক বর্মাকে তুলে লাভানো হচ্ছে। এবার এই বিলটা পুরো ফাড়া হবে তিলক বর্মার উপরে। যে কালকে যে ম্যাচটা হেরেছে মুম্বাই, এই বিলটা পুরো ফেলা হবে তিলক বর্মার উপরে। আর ফাড়াও দরকার ভাই, আমি বলছি যে ফাড়া হবে না কেন, ফাড়া দরকার, কারণ সে প্রচুর খারাপ খেলেছে, যেখানে দরকার তাকে ডেট ওভার তাকে মারার দরকার, সে সেখানে মারতে পারছিল না, যে জন্য তাকে নেওয়া হয়েছে। আর যেহেতু সে আতিবাদী প্লেয়ার না, সে ভালো প্লেয়ার, সে ইন্ডিয়ার হয়ে খেলে, ঠিক আছে, সেখানে তাকে নেওয়া হয়েছে, সে তাকে তার নামে বিল ফাড়ানো দরকার। কিন্তু ভাই যে সময় তাকে তোলা হয়েছে, এটা মুম্বাই টিমের কে যে ক্যাপ্টেনশিপের, এটা কি ঠিক ছিল? Hardik এর বলো, যারই যারই এই মাথায় বুদ্ধি এসেছিল, তাকে ঠিক ছিল। আর যদি আমরা Hardik এর ক্যাপ্টেন্সির কথা বলি ভাই, ক্যাপ্টেন্সিপের দিক দিয়ে তা তো জানি না, কিন্তু ভাই তাকে তার পারফরমেন্স দিক দিয়ে আমাদের কথা বলতে হবে। কারণ যে কালকে যে পারফরমেন্স দিয়েছে, প্রচুর ভালো পারফরমেন্স দিয়েছে, 5খানা উইকেট নিয়েছে, এটাও দেখতে হবে। 5খানা উইকেট দিয়েছে, আবার রানও বেশি দেয়নি, রান দিয়েছে 34, এই 36, 4 ওভারে 36 রান দিয়ে 5খানা উইকেট। আর যেখানে উইকেট নিয়েছে ভালো ভালো উইকেট নিয়েছে। আর তার সাথে যদি আমরা আরও বলারদের কথা বলি, বোল্ট কালকে একটা উইকেট নিয়েছে 29 রান দিয়ে, 28 রান দিয়ে 3 ওভারে।
দীপক চাহার 2 ওভার 23 রান কোনো উইকেট পায়নি। আশ্বিনী কুমার উইকেট 3 ওভার 39 রান একটা উইকেট পেয়েছে। মিচেল স্যান্টনার 4 ওভার 46 রান কোনো উইকেট পায়নি। কালকে মিচেল স্যান্টনার দিন ছিলই না। তারপরে বিঘ্নেশ প্রথার কালকে 4 ওভার 31 রান একটা উইকেট পেয়েছে, তাও কার উইকেট মিচেল মার্সের উইকেটটা পেয়েছিল। এবার বিষয় হচ্ছে যে এবার মুম্বাই যদি ব্যাটিং সাইড কথা বলি আমরা, মুম্বাই ব্যাটিং সাইড will Jacks আবার ফ্লপ আজকেও, 5 বলে 7 বলে 5 রান করে। রিচার্ড এও ভালো রান, 5 বলে 10 রান করে এও আউট। নামান ধীর একটু ভালো খেলেছে, 24 বলে 46 রান, প্রচুর ভালো খেলেছে, একটু নয় প্রচুর ভালো খেলেছে। Surya Kumar Yadav কালকে ক্লাসিক সূর্যা কুমার যাদবকে আমরা দেখেছিলাম, কিন্তু তাও ভালো ভালো খেলেছিল। 43 বলে 47 রান, 155 স্ট্রাইক রেট। এ তিলক বর্মার কথা হচ্ছে, Tilak Verma বেশি খেলতে পারেনি, 23 বলে 25 রান। Hardik pandiya 16 বলে 28 রান, প্রচুর ভালো খেলেছিল, কিন্তু লাস্ট ওভারে যে প্রথম 6 রান মেরেছিল তখন সবাই হোপ এনে ফেলেছিল, কিন্তু সে লাস্ট ম্যাচটা শেষের দিকে চলে গেল। আর মিচেল স্যান্টনার 2 বলে 2 রান, তারপরে তার Hardik pandiya তো রানই নেয়নি। Hardik pandiya ভেবেছিল নিজে জিতাবো, কিন্তু হ্যাঁ তার বুদ্ধি ঠিক ছিল, মিচেল স্যান্টনারকে স্ট্রাইকে দেওয়া ঠিক নাই। এই জায়গায় যদি Tilak Verma থাকতো তুমি একটা নিতে পারতে, তুমি যারা রান নিতে পেরতে, যে যারা রান নেওয়া দরকার ছিল রান নেওনি তুমি। যদি ওই জায়গায় Tilak Verma থেকে রান নিতে পারতে, কিন্তু মিচেল স্যান্টনার দেখে কে রান নেবে, কে স্ট্যান্ডার্ডের জন্য রান দেবে, এটা হচ্ছে কথা। যদি আমরা LSG ব্যাটিং সাইডের কথা বলি, সেটা হচ্ছে ভাই LSG 31 বলে 60 রান করে, সেটা হচ্ছে Mitchell Mars 31 বলে 60 রান, 31 বলে 38 বলে 53 রান করা হচ্ছে অ্যারন ম্যাকক্রাম। তারপরে 6 বলে 12 করে পুরান ক্যাপ্টেন আবার আমাদের আজকেও ফ্লপ, 27 কোটি চুন আজকেও খেয়েছে, 6 বলে 2 রান করে আউট হয়। আয়ুষ বাদোনি 19 বলে 29 রান, ডেভিড মিলার 14 বলে 27 রান, আব্দুল সামাদ 2 বলে 4 রান, প্রথম বলে 4 মেরেছিল, তারপর বলে আউট। আর শার্দুল ঠাকুর 2 বলে 5 রান, একটা 4 মেরেছিল। আকাশদীপ 0-1 0 করে আউট। তারপরে আবেজ খান 2 বলে 1 রান করে আউট। এবার যদি আমরা ভাই কথা বলি খেলা নিয়ে, খেলা হচ্ছে মুম্বাইয়ের অবস্থা আবার খারাপ। মুম্বাইয়ের ম্যানেজমেন্ট টিম বা ক্যাপ্টেনশিপ টিম বা ডিসিশন যে নিচ্ছে সে তার দিকে আর ভাবতে হবে, আর খেলার দিকে ভাবতে হবে সেটা হচ্ছে ঋষভ পান্তের কথা ভাবতে হবে। ঋষভ পান্তের অবস্থা একটু খারাপ হয়ে গেছে কেরিয়ার শেষের দিকে, কেরিয়ার শেষের দিকে না ভাই, এসব ফালতু কথা। এটা হচ্ছে ফর্ম খারাপ, ফর্মটা আসলেই ব্যাস।